হ্যালো গাইস, Shuvosjourney আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো যারা middleeast থেকে আগ্রহী আপনারা রোমানিয়াতে ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করতে, তাদের জন্য কিছু ভ্যাকেন্সি নিয়ে আসি। প্রথমত ভ্যাকেন্সিগুলো হচ্ছে স্কিল ওয়ার্কারদের জন্য, যারা হচ্ছে টেইলরিং কাজ জানেন, মিডল ইস্টে থাকেন, অনেকে দীর্ঘদিন ধরে টেইলরিংয়ের কাজ জানেন বা গার্মেন্টসের কাজ জানেন, তারা অ্যাপ্লাই করতে পারেন। গার্মেন্টসের প্রায় 50+ ভ্যাকেন্সি রয়েছে আমাদের। কিন্তু আপনাদের প্রথমত ইন্ট্রোডাকশন দিয়ে একটা ভিডিও বানাইতে হবে 1 বা 2 মিনিটের। তারপরের ভ্যাকেন্সি হচ্ছে আপনার ওয়েল্ডার, যারা MIG welder বা TIG welder, যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তারা যদি ভিডিও বানাইতে পারেন তাদের জন্য কিছু ভ্যাকেন্সি রয়েছে। আর যারা হচ্ছে কার মেকানিক বা কার মেকানিকের কাজ জানেন তাদেরও কিছু ভ্যাকেন্সি রয়েছে। তারপরে হচ্ছে যারা আপনারা অনেকে ইঞ্জিন রিবিল্ডার বা ইঞ্জিনের কাজ জানেন, যারা হচ্ছে ইঞ্জিন রিবিল্ড করতে পারেন, সো তাদের জন্য ভ্যাকেন্সি রয়েছে প্রায় 10 জনের মতো রোমানিয়ার সুচা বা একটা কোম্পানিতে। আপনারা যদি ভিডিও পাঠাইতে পারেন, আপনাদের সিলেক্ট করার পরে আপনাদের পারমিটের অ্যাপ্লাই করা হবে। সো এরকম আরও কিছু ভ্যাকেন্সি আছে, আপনারা যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন মিডল ইস্টে এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাকে আপনার সঠিক জবটা প্রোভাইড করার। এবং আপনারা যারা আছেন মিডল ইস্টে, Dubai, Malaysia, Singapore, Kuwait, Qatar, এসব জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারেন। এক এক জায়গায় এম্বাসি অ্যাপয়েন্টমেন্টটা actually different, but almost visa রেশিওটা খুবই ভালো middleeast থেকে। জাস্ট দুবাইতে ভিসা রেশিওটা একটু লো, বাট অন্যান্য জায়গা থেকে ভিসা রেশিওটা খুবই ভালো। সো আমাদের পারমিট কতদিনে বের হবে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে, অনেকে প্রশ্ন থাকে। পারমিট বের হতে আপনাদের সময় লাগবে সর্বোচ্চ 2.5 থেকে 3 মাস, এমনকি 2 মাসেও অনেক পারমিট বের হইছে। সো এটা ডিপেন্ড করে অ্যাকচুয়ালি তখনকার পরিস্থিতি এবং সময়ের উপর। সো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান দ্রুত যোগাযোগ করুন। 2025 সাল হতে পারে আপনাদের স্বপ্ন পূরণের ইউরোপের একটা সুবর্ণ সুযোগ। এবং Eurolight Education Consultancy আপনাদের সাথে সবসময় আছে, আপনাদের অথেন্টিক এবং বিশ্বাসের সাথে আপনাদের সেবা দিতে প্রস্তুত। সো আমাদের সাথে যোগাযোগ করুন। আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের কন্ট্যাক্ট লিঙ্ক দিয়ে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।